আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো এখন গেম প্লে করতেছি হচ্ছে মেগাবড়ি সাইট থেকে। তো আজকে গেম প্লে করব হচ্ছে আমাদের ফেভারিট গেম সবার, ক্রাশ গেম। যাই হোক, ক্রাশে ঢুকে গেলাম কথা না বলে। তো দেখি আমরা ক্রাশে মোটামুটি টার্গেট অনুযায়ী কোপ দিব হচ্ছে আমরা 5000, কারণ আমরা প্রফিট করব কম, কারণ ভাই লোভ করা যাবেই না। কারণ বর্তমান তো ক্রাশের অবস্থা কীরকম খারাপ আপনারা তো দেখতেইছেন। তো সেই মাধ্যমে মনে করেন যে একটু ট্রিক্স দিয়ে বুদ্ধি দিয়ে খেলতে হবে। তো দেখি ফার্স্ট বেট করে দিছি 1205 এবং নিচে 200। তো একটা উঠাই নিলাম, 1900 টাকা উঠাইছি। যাক, এটা ফাটলে সমস্যা নেই ভাই, কারণ আমি অলরেডি আমার চালানটা উঠাই ফেলছি, চালান সহ লসটা উঠাই ফেলছি। একটা বেট করছি 128 টাকারটা। তো দেখি 1.24-এ ফাটছে। তো ব্যাপার না, 260 টাকা ধরে দিলাম এবং নিচেরটা 200 টাকা ধরলাম, কারণ আমার অনুযায়ী একটা কোপ দিতে পারে বড় দাইন, আশঙ্কা করা যাচ্ছে আর কি। 1.42। তো বেট করবো 800 টাকা, নিচে 500 টাকা। তো একটা টার্গেট থাকবে আমার ডাইরেক্ট 2x, ফুল 2x উঠে নিলাম। একদম 2.1-এ উঠে নিয়েছি 1600 টাকায়, এটা মনে করেন যে উঠে নিলাম। যাক, ওরে ভাই একদম ভালো লেভেলের একটা প্রফিটে আইছি। তো 100 টাকা করে দিলাম আর 250 টাকা করে দিলাম। তো দেখি এই বেডটা, এটা একটু দুইটা বেডে রিস্ক নিব, যেহেতু মনে করেন যে তো 2.99 ফাটছে, ব্যাপার না। 1148 টাকা ধরলাম আর এখানে 300 টাকা ধরলাম। 1148 টাকা ধরার মানে হচ্ছে এখন একটা বড় দান দেওয়ার, বড় দান দিতে পারে ভাই, বুঝছেন? তো দেখেন আমি আরও অ্যামাউন্টটা ডাবল করে দিছি কিন্তু। তো দেখা যাক এটা ওরে 1.53 ফাটছে। তো ব্যাপার না, আমরা 1500 টাকা বেট করে দিব, নিচেরটায় 500 টাকা। তো দেখা যাক, এটা অনেকক্ষণ হলো তো অনেক খাইলো, তো একটা বেট তো দেওয়ার কথা। তো লোভ না, আমরা 4x একটা উঠাই নিলাম। ও ভাই, মানে বেডটা ভাই একদম কানের কাছ দিয়ে পাইছি। 4.37-এ 6555 উঠাইছি আর 4.44-এ ফাটছে। তো ব্যাপার না, আবার ধরলাম 1500 টাকা বেট, 1.4-এ মারছে। তো দেখেন ভাই একটা জিনিস খেয়াল করেন, এটা 4-এ ফাটছে ভাই। একটা ম্যাচ মনে করেন যে এখন যদি দেয় 3 পার হয়, তো মনে করেন যে ওইটা 4-এর উপরে যাবে। তো দেখেন এই যে ফোরের উপরে যাচ্ছে কিন্তু ভাই, দেখছেন সিক্সে যায় ফাটছে। যাই হোক 500 ধরলাম আর 500 ধরলাম, মোটামুটি এই কপি দিছি 4620 টাকা ডেলি মারছে। তাইলে মনে করেন যে অ্যামাউন্ট আর একটু বাড়াই দিলাম, কারণ ভাই ডেলিতে কিন্তু একটু আগেও মারছে একটা 1.4-এ মারছে, দেখছেন। তো এটা মনে করেন যে একটা দাইনটা যাইতে পারে 100%-এর ভিতরে 65% শিওর। তো এই দাইনে দেখা যাক। তো উঠে নিলাম একটা, যাক আলহামদুলিল্লাহ 5951 টাকা উঠাইছি। আর এটা মনে করেন যে একটা বড় কোপ 10x, ইয়াস ভাই কোপ কারে কয় দিয়ে দিলাম। তো আবার অ্যামাউন্টটা 1900 আর হচ্ছে 800 টাকা করলাম, কারণ ভাই এই ম্যাচটা মনে করেন যে এই রাউন্ডটা যেহেতু ভাই 17x-এ ফাটছে, তো 2x ভাই 100%-এর ভিতরে 90% যাবে, যার কারণে এই যে উঠাই নিলাম 2x-এরটা, এই যে উঠাই নিলাম, দেখছেন ভাই কোপ কারে কয়। তো এবারে অ্যামাউন্টটা একদম কম করব, 100 টাকা এবং 300 টাকা করে দিলাম, কারণ ভাই এখন কয়েকটা ফাটাবে মানে একদম, ওরে ভাই উইন করছি ভাই, এই কয়েকটা ম্যাচে উইন করছি, অনেক টাকা উইন করছি। তো দেখা যাক এটা কত এক্স যায়। তো উঠাই নিলাম একটা 5x, আর 100 টাকাটা টার্গেট 10x, ও ব্যাপার না, 7টা ফাটছে ভাই কোনো বিষয় না। 675 টাকা ধরলাম এবং নিচেরটা 500 টাকা ধরলাম। আমাদের টার্গেট অনুযায়ী ভাই 20,000 টাকা ছিল, কিন্তু ভাই অলরেডি 32,500 টাকা ব্যালেন্স। তো এখন খাবে ভাই, আমি ব্যালেন্স কম করে ধরবো, 200 200 করেই ধরবো, কারণ এখন ভাই প্রচুর ফাটাবে। তো দেখা যাক এটা যদি উঠে ভাই একটু বড় কোপ দেবো আর কি, আর যদি না ওঠে তাইলে কিছু করার নাই, কারণ এটা। আর একটা জিনিস খেয়াল করবেন আপনারা, আমি আপনাদের বুঝাই। তো আপনারা যখন দেখবেন যে বেডটা উঠুক, এই যে বেডটা যাবে কিনা, এই যে এদের আশঙ্কায় বুঝতে পারবেন যে যদি বেড লোকজন বেশি তুইলা ফেলায়, সবাই যদি তুইলা ফেলায়, মানে 2x এর আগে যদি মনে করেন যে দেখছেন যে 100 জন বেট করছে, 2x এর আগে মনে করেন যে 70 জনে উঠাই নিছে, তাহলে ভাই আপনি উঠাই নেবেন না, তখন আপনি সেই মুহূর্তে উঠাই নেবেন না, কারণ ভাই তখন ফাটাবে। আর যদি দেখছেন যে আপনি তোমার একটা বেটে মনে করেন যে সবাই উঠাইতেছে, সবাই কেউ উঠাইতেছে না, তখন মনে করেন যে আপনি বেডটা সাইডে দিবেন না, আপনিও উঠাই নেবেন।
তো দেখা যাক 29,000 টাকায় চলে যাচ্ছি। এখন কিন্তু প্রচুর ফাটাইতেছে। আমি ব্যালেন্সটা কিন্তু হাই রাখছি, 500 আর নিচে 200। তো এবার একটু বাড়াই দিলাম, 3300 টাকা ধরলাম, আর এখানে ধরবো হচ্ছে আমরা 1000 টাকা। তো দেখা যাক, টার্গেটটা আমার 2x উঠলেই হবে। ওরে ভাই ব্যাপার না, মনে করেন যে আর বেশিক্ষণ খেলা যাবে না আমার অনুযায়ী, কারণ এখন ফাটাবে। আমার টার্গেট অনুযায়ী ছিল 20কে, আমার 20কে কিন্তু ভাই আছেই, 23কে আছে। তো এখন মনে করেন যে যত লোভ করতে হবে ততই আপনার হচ্ছে মারাটা নিশ্চিত খাইতে হবে। তো একটা উঠাই নিলাম 3100 টাকা। তো বেট করবো 880 এবং 1000। তো এটাই হচ্ছে আমার লাস্ট বেট। তো উঠলে উঠবেন, না উঠলে নাই। তো ভাই আর খেলবো না। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।